Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজকে আমাদের এখানে ভোট, মানে এখনও পর্যন্ত আমার যেহেতু পার্মানেন্ট অ্যাড্রেস আমার শ্বশুরবাড়ির অ্যাড্রেসে হয়নি, সেই কারণে এখনও বাপের বাড়িতে আসতে হয় আমাকে ভোট দিতে। তো কালকে রাতেই সুবর্ণ দিয়ে গেছে আমাকে। আর এখন আমি, মা আর ভাই বেরিয়ে পড়ছি ভোট দিতে। আর আমার বাবা তো অনেক ফার্স্ট, বাবা চলে গেছে সেই কখন 7টার সময়, আর এখন বেজে গেছে 9:30। আর আমরা এখন আমি, মা আর ভাই মিলে বেরিয়ে পড়লাম। আর ভোট যেহেতু আমাদের গণতান্ত্রিক অধিকার, এইটা মিস করলে চলবে না। এটা কুড়েমি করে যদি আমি নাও আসতাম যে না আবার বাপের বাড়ি গিয়ে ভোট দিতে হবে, তাহলে এই জিনিসটা খুবই বাজে হতো। কারণ এমনি তো ঘন ঘন বাপের বাড়ি আসতেই থাকি, আর ভোটের দিন আসবো না তা কখনো হয়? এটা প্রত্যেকটা মানুষের নিজস্ব অধিকার, এই জিনিসটা অন্তত দেওয়া উচিত, এইটা মিস করলে চলবেই না। তো আমিও তেমন চলে এসেছি। চলো, এখানটা একটা কাউন্টার ছিল, আমাদের স্লিপটা একটু দেখলো, দেখে আবার কোথায় গিয়ে দাঁড়াতে হবে বললো। আর এখন আমি, মা আর ভাই যাচ্ছি। আর যেই জায়গায় ভোটটা হচ্ছে সেটা হলো আমাদের প্রাইমারি স্কুল, ওইটা আমাদের পাড়াতেই। আর এই স্কুলে কিন্তু আমরা ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করেছি, আমরা 4 ভাই বোনেই পড়াশোনা করেছি এই স্কুলে 4 পর্যন্ত। তো এখন যদিও অনেকটা চেঞ্জ হয়েছে, আগে একটু অন্যরকম ছিল, একটা দিক টালির ঘর ছিল, একটা দিক পাকা ছিল, এখন পুরোটাই পাকা হয়ে গেছে। তো সেই সময় একটা আলাদা রকম মজা ছিল। আর এখানে এসে জানতে পারলাম এখান থেকে মানে গেট থেকে ভেতরের দিকে আর ফোন নিয়ে যেতে দেবে না। তো সেই কারণে ভাই পরে ভোট দিয়েছিল, ভাই বাইরে ফোনগুলো নিয়ে দাঁড়িয়েছিল, ওর ফোন আমার ফোন আমি আর মা দিয়ে এসেছি, বাড়ি চলে এসেছি, তারপর ভাই দিয়ে গেছে। ফোন যেহেতু আর ওখানে ব্যবহার করতে পারিনি, তাই ওখানে আর কোনো ভিডিও তোলা হয়নি। একেবারে বাড়িতে এসে দেখতে পাচ্ছ আঙুলের ছাপ, হাতে ওখানে টিপ দিয়েছি, সেই সমস্ত কিছু। তো চলো, আমাদের ভোট দেওয়া হয়ে গেল, তোমরা ভোট দিয়ে।